ক্লাস টুয়েলভের বায়োলজি এক্সামের এমসিকিউ কোশ্চেনগুলো আমি সলভ করে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। কর্পাস লুটিয়াম বা পিত্তগ্রন্থি ক্ষরণ করে গিয়ে এটা হবে প্রজেস্টেরন, সঠিক হয়েছে অ্যান্সারটা। অ্যামনিওসেন্টেসিসের মাধ্যমে নিচের কোন রোগটি শনাক্ত করা যায়? যে কোনো শিশুর অস্বাভাবিক রোগ বা অস্বাভাবিকতা যাচাই করা যায়, এটা হবে ডাউন সিনড্রোম অ্যামনিওসেন্টেসিসের মাধ্যমে। বারবার বলা হয়েছিল তোমাদের। নিচের কোন রোগটি যৌন সংসর্গের মাধ্যমে বিস্তার লাভ করে? এটাও ঠিক আছে, হেপাটাইটিস বি। তারপরে দেখি নেক্সট কোশ্চেন, টার্নার সিনড্রোমে কোন ধরনের যৌন ক্রোমোজোমগত সজ্জা দেখা যায়? তোমাদের যখন টেস্ট পেপার সলভ করা হচ্ছিলো এটা বারবার কোশ্চেনটা ছিল, এটাও ঠিক আছে, অ্যান্সার এক্স জিরো হবে। মেন্ডেলীয় দ্বিসংকর জননের টেস্ট ক্রসের ফেনোটাইপিক অনুপাত, এটাও ঠিক আছে, one is to one is to one is to one. নিচের কোনটি ডি অক্সিরাইবো নিউক্লিওটাইড নয়? এখানে তোমরা বুঝতেই পারছো প্রত্যেকটার আগে ডি যুক্ত আছে, যেটা নেই সেটা সঠিক অ্যান্সার, তার মানে এটা সঠিক অ্যান্সার, এটাও ঠিক আছে। তারপরে দেখো ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় কোন দশায় রো প্রোটিনের ভূমিকা আছে? এটা হবে হচ্ছে সমাপ্তি দশা, তো এটা অ্যান্সার করেনি, যাই হোক। নেক্সট চলে আসি, বা এগুলো অ্যান্সার করেনি। অ্যানথ্রাক্স রোগে সাধারণত আক্রান্ত হয়, এটা হবে গবাদি পশু বা বিশেষ করে যেগুলো ডোমেস্টিক অ্যানিমাল, মানে হচ্ছে গরু মোষ এগুলোতে, তাহলে এটা হবে গবাদি পশু। নিচের কোনটি সহজাত অনাক্রমতার জন্য দায়ী নয়? কোশ্চেনটা বুঝবে, দায়ী নয় বলেছে, এটা হবে টি লিম্ফোসাইট। তারপরে নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ট্রান্সজেনিক প্রক্রিয়ায় উৎপন্ন গোল্ডেন রাইসে বেশি পরিমাণে থাকে? এটাও তোমাদের বারবার বলা হয়েছিল, গোল্ডেন রাইস এখানে হবে বিটা ক্যারোটিন বা ক্যারোটিন, ডি হবে সঠিক অ্যান্সার। তারপরে দেখো উদ্ভিদে বিভিন্ন জিনের অনুপ্রবেশ করানোর জন্য নিচের কোন ব্যাকটেরিয়া ব্যবহৃত হয়? এটা অনেকে হয়তো ভুল করে এটা করবে, কিন্তু না, এটা হবে অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফেসিয়েন্স। তারপরে নেক্সট, এগুলো একটাও করেনি। নেক্সট কোশ্চেন দেখো, জু প্লাঙ্কটন হলো, এটা হবে প্রাথমিক খাদক, ঠিক আছে। আচ্ছা নেক্সট হচ্ছে নিচের কোনটি ইনসিটু সংরক্ষণের সঙ্গে সংশ্লিষ্ট নয়? এই কোশ্চেনটা তোমাদের কতবার যে বলা হয়েছে যে ইনসিটু আর এক্সিটুর মধ্যে আসবে এই কোশ্চেন, যাই হোক সবগুলোই কমন পড়েছে। এখানে ইনসিটু বলতে কোনটাকে বোঝাচ্ছে? জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ, স্যাংচুয়ারি বা অভয়ারণ্য। কিন্তু যেটা নেই সেটা হচ্ছে যেটা মনে রাখতে বলেছিলাম সিবিআর দিয়ে, সি থেকে ক্রায়ো প্রিজার্ভেশন, বি থেকে বোটানিক্যাল গার্ডেন, আর আর থেকে ছিল C B R, cryo preservation, botanical garden আর zoological garden, C B Z, sorry C B Z দিয়ে মনে রাখতে বলেছিলাম। তো এটা একটা বাইকের নাম, যাই হোক। এখানে তোমরা কোনটা দেখতে পাচ্ছ? বোটানিক্যাল গার্ডেন আছে, তার মানে এটা হবে সঠিক অ্যান্সার ইন সিটু। তারপরে নেক্সট দেখো জাঙ্গল উদ্ভিদের বৈশিষ্ট্য হলো, এটাও তোমাদের বলেছিলাম যে সবথেকে বেশি পড়ে জাঙ্গল উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো, মানে এটা দিয়ে তোমাদের ব্রডও আসতে পারে শর্টও আসতে পারে। দেখো এটা হবে পুরো কিউটিকল নিমজ্জিত পত্ররন্ধ্র, মানে এ ও বি, এটাই হবে, মানে উভয়, এটা হবে অ্যান্সার। নেক্সট চলে আসো এসিকিউগুলোতে, জিফট, এটাও বলা হয়েছিল জাইগোট ইন্ট্রা ফেলোপিয়ান ট্রান্সফার, তার মানে বুঝতে পারছো বাইরে জাইগোট ফরমেশন হয়ে তারপরে সেটাকে ফেলোপিয়ান টিউবে ট্রান্সফার করতে হবে। নেক্সট, আলু গাছের ব্যবহৃত পরিবর্তিত কাণ্ডাংশের অঙ্গ সংস্থানগত নাম হলো স্ফীতকন্দ। ডিএনএ রেপ্লিকেশনে three prime to five prime exonuclease সক্রিয়তা কোন কাজে ব্যবহৃত হয়? এটা হবে প্রুফ রিডিং বা ভুল সংশোধনের জন্য। নেক্সট দেখো ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী প্রোটোজোয়ার বিজ্ঞানসম্মত নাম প্লাজমোডিয়াম ফ্যালসিপ্যারাম। এর বিভিন্ন নাম আছে, তো যেটা ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে সেটা হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপ্যারাম। বায়োম কি, এটাও বহুবার যখন টেস্ট পেপার সলভ করা হচ্ছিল বহুবার এই কোশ্চেনটা ছিল। বায়োম হচ্ছে সুনির্দিষ্ট জলবায়ু সম্পন্ন সুবিশাল আঞ্চলিক ভূখণ্ডকে বায়োম বলে। নেক্সট, জৈব বিবর্ধন বা বায়োম্যাগনিফিকেশন হয় এমন একটি রাসায়নিক পদার্থের নাম, এটাও তোমাদের ছবির আকারে বোঝানো হয়েছিল যে কোনো একটা পেস্টিসাইডের ঘনত্ব বা গাঢ়ত্ব যদি ধীরে ধীরে একটা ট্রপিক লেভেল থেকে পরবর্তী ট্রপিক লেভেলে বাড়তে থাকে তখন সেটা বলা হয় বায়োম্যাগনিফিকেশন। আর এটার অ্যান্সার আমরা দেখেছিলাম ডিডিটি ছিল, তো রাসায়নিক পদার্থের নাম হবে ডিডিটি। এই ছিল তোমাদের এসিকিউ আর এমসিকিউ সলভ, এগুলো দুই মার্কের। আর বাকি যেগুলো কোশ্চেন হয়েছে সবগুলোই কমন পড়েছে, তোমরা মিলিয়ে দেখবে সবগুলোই কমন আছে, কোনোটা বাদ নেই। যেটা তোমাদের বারবার বলা হয়েছিল যে গরুর ব্রিডের নাম আসবেই, সবগুলো মিলিয়ে দেখবে। পোলট্রি ফার্ম, বার্থোলিন গ্রন্থি সব কিছুই পড়ানো হয়েছে, দুই একটা বাদ দিয়ে। যেরকম এই যে এটা বলেনি কিন্তু অথবা দিয়ে এটা আছে, এটা আবার আছে জেনেটিক ড্রিফট, এরকম প্রত্যেকটার ক্ষেত্রে তোমরা এই যে মানবদেহে মদ্যপান এর কুপ্রভাব, এগুলো তোমরা এমনিতেই পারবে। তারপর প্ল্যান্ট ব্রিডিং বলা হয়েছিল, মাইনর কার্পের কথা বলা হয়েছিল, এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কথা বলেছিলাম, ট্রান্সজেনিক উদ্ভিদ, নকআউট, এগুলো বায়োপাইরেসি, সমস্ত কিছু, খেচর অভিযোজন, অভিসারী অভিযোজন, অটো ইকোলজি, সিনিকোলজি, তারপরে ইতর পরাগযোগ, এটা বারবার ছিল কোশ্চেনটা, মানবদেহে নিষেক পদ্ধতি পাঁচ মার্কের জন্য, এটা আমি দেইনি পাঁচ মার্কের, মিথ্যা বলবো না তোমাদের। ডিএনএ রেপ্লিকেশন, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন বলেছিলাম, যেটা পড়েনি সেটা পড়তে, যাই হোক। তারপরে লবণাম্ব উদ্ভিদের অভিযোজন, অজীবজাত উপাদানগুলির ইকোসিস্টেমের প্রভাব, এটা তোমরা এমনিতেই পারবে। শক্তি প্রবাহের প্রক্রিয়া বলেছিলাম অবশ দিয়ে মনে রাখতে। আচ্ছা, পপুলেশন বৃদ্ধির ধরন, এই তো এস শেপ আর জে শেপ কার্ভ। তো গোটা কোশ্চেনটাই পুরোপুরি কমন পড়েছে। আর আশা করি তোমাদের এক্সামটা ভালোই হয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই।